আসসালামু আলাইকুম। Alam Mia Pigeon Loft-এর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রতিবারের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। বিভিন্ন জাতের বিদেশি মুরগি পাবেন, যেমন ব্রাহ্মা, সিল্কি, এছাড়াও আরও অন্যান্য দেশি বিদেশি মুরগি আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ভয়েসেও দেওয়া নাম্বার থাকবে। ঠিকানা মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি থানা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা এই বাচ্চা এবং অ্যাডাল্ট নিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শক, এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা, এগুলা বিক্রি হবে। এগুলা স্বয়ংসম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা, রোগমুক্ত বাচ্চা ইনশাল্লাহ। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমার ঠিকানা মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি ধীপুর। যদি কারো লাগে আমার ফোন নাম্বার 01822940942। এগুলো স্বয়ংসম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা আছে। যদি কারো লাগে অবশ্যই এসে খামার ভিজিট করে তারপর নেবেন, দেখে শুনে বুঝে নেবেন। আলহামদুলিল্লাহ, ঠকবেন না। এগুলো খুব চঞ্চল বাচ্চা। আসসালামু আলাইকুম দর্শক, এখানে আছে সিল্কির বাচ্চা এবং ফ্রিজেলের বাচ্চা। যদি কারো লাগে মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি ধীপুর গ্রামে এসে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে 01822940942। এগুলো স্বয়ংসম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা। এগুলো হচ্ছে সিল্কি। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমার গ্রাম ধীপুর, মুন্সিগঞ্জ, টঙ্গিবাড়ি। আসসালামু আলাইকুম দর্শক, এগুলো হচ্ছে সিল্কি মুরগি। এগুলা ডিম বাচ্চা রানিং, এগুলা বিক্রি হবে। যদি কারো লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে 01822940942। আমার ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি ধীপুর। যদি কারো লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলা সূর্যমুখী ওলা ফুল, খাড়া ফুল না এগুলা। এগুলা আমেরিকান জাত, এগুলা সাইজ মাশাআল্লাহ দিলে অনেক বড় এবং কি অরিজিনাল সিল্কি। এগুলার খোপা হচ্ছে সূর্যমুখী।
এগুলো স্বয়ংসম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা। আসসালামু আলাইকুম দর্শক, এখানে আছে সিল্কির বাচ্চা এবং কনেক্সের বাচ্চা এবং ফিজেলের বাচ্চা। যদি কারো লাগে আমার ঠিকানা এসে পড়বেন। আমার ঠিকানা মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি ধীপুর। যদি কারো লাগে এই নাম্বারে যোগাযোগ করবেন, 01822940942। এখানে স্বয়ংসম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা, দুইটা ভ্যাকসিন করা এগুলা। আলহামদুলিল্লাহ, রোগ বালাই নাই কোনো, রোগমুক্ত বাচ্চা। যদি কারো লাগে স্বয়ংসম্পূর্ণ খামারে এসে দেখে তারপরে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক, এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা। যদি কারো লাগে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার 01822940942। আমার ঠিকানা মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি ধীপুর। এগুলো স্বয়ংসম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা, যদি কারো লাগে নিতে পারেন।